ইন্দ্রাণী গাঙ্গুলিকে চ্যালেঞ্জ করে কি নিজেই নিজের বিপদ ডেকে আনল মেঘা? কুসুমকে বাড়ি থেকে তাড়াতে গিয়ে মেঘা নিজেই ফেসে গেল এক ভয়ঙ্কর ফাঁদে। আজকের পর্বে দেখুন টান টান উত্তেজনা, যেখানে ছেলের সামনে মেঘার মুখোশ খুলে দিলেন ইন্দ্রাণী। শেষ পর্যন্ত কি মেঘাকে ক্ষমা চাইতে হবে, নাকি গাঙ্গুলি পরিবারের দরজা তার জন্য চিরতরে বন্ধ হয়ে যাবে? বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন আর আমাদের চ্যানেলটি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। ভিডিওতে একটি লাইক দিয়ে পাশে থাকুন। আজকের এপিসোডে দেখা যায়, মেঘা কৌশলে ইন্দ্রাণীকে বোঝানোর চেষ্টা করে যে কুসুমের প্রতিভাকে এই বাড়িতে আটকে রেখে নষ্ট করা হচ্ছে। আপাত দৃষ্টিতে মেঘার কথাগুলো কুসুমের ভালোর জন্য মনে হলেও ইন্দ্রাণী তার আসল মতলব বুঝে ফেলেন। ইন্দ্রাণী কুসুমকে চাকরি থেকে বরখাস্ত করার নাটক করেন এবং কুসুমকে চ্যালেঞ্জ দেন, যদি সে মনে করে মেঘা ঠিক, তবে সে বাড়ি ছেড়ে চলে যাক। কুসুম কান্নাকাটি করে এবং বাড়ি ছেড়ে যেতে অস্বীকার করে। এদিকে আয়ুষ, ইন্দ্রাণীর ছেলে, মায়ের বিরুদ্ধে গিয়ে মেঘার পক্ষ নেয়, যা ইন্দ্রাণীকে ভীষণ কষ্ট দেয়। কিন্তু গল্পের মোড় ঘুরে যায় যখন ইন্দ্রাণী মেঘাকে আলটিমেটাম দেন, কাল সকাল দশটার মধ্যে ক্ষমা না চাইলে মেঘার অফিস ও ব্যবসা তিনি ধুলোয় মিশিয়ে দেবেন। এরপরই মেঘার কাছে একটি ফোন আসে যে তার অফিসে ইনকাম ট্যাক্স রেড পড়েছে। মেঘা ভয় পেয়ে যায় এবং নিজের ভুল স্বীকার করে ইন্দ্রাণীর কাছে ক্ষমা চায়। ইন্দ্রাণী প্রমাণ করে দেন, তার রাজত্বে তার ইচ্ছার বিরুদ্ধে কেউ কথা বলতে পারে না। আপনারা কি মনে করেন, আয়ুষের উচিত ছিল মায়ের সাথে এভাবে তর্ক করা? ইন্দ্রাণী কি মেঘাকে ভয় দেখিয়ে ঠিক কাজ করলেন, নাকি এটা বাড়াবাড়ি ছিল? কুসুমের কি উচিত ছিল নিজের কেরিয়ারের জন্য বাড়ি ছেড়ে চলে যাওয়া? কমেন্টে আপনাদের মতামত অবশ্যই জানান। বন্ধুরা, সিরিয়ালের এই টান টান উত্তেজনা আপনাদের কেমন লাগলো? ইন্দ্রাণী গাঙ্গুলির এই দাপট যদি আপনাদের ভালো লেগে থাকে, তবে ভিডিওটিতে এক্ষুনি একটি লাইক দিন। গল্পের মোড় কোন দিকে যাচ্ছে জানতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন।